পুকুরে অদ্ভুত প্রাণীর দেখা মিলল ডুয়ার্সে। গৃহস্থের বাড়ির পুকুর থেকে উদ্ধার প্রায় বিরল প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। জানা যায় প্যাঙ্গোলিন বা বনরুই নামে পরিচিত এই প্রাণী। ফলিডোটা বর্গের অসংখ্য আঁশযুক্ত শরীর, ছোট ছোট চারটি পায়ে হেঁটে চলে। বিপদের আশঙ্কা বুঝলে শরীরের শক্ত আঁশের খোলে নিজেকে গুটিয়ে রাখে। জানা যায় সাধারণ পাহাড়ি এলাকায় এই প্রজাতির বাসস্থান, তবে এখন জলপাইগুড়ির বিভিন্ন এলাকায় দেখা মিলছে। Bureau report, Bortoman Bharat.
উদ উদ এটা উদ উদ ওই যে কাটা। হুম, উদ তো।
না না, একটা বিড়ালের মতন থাকে তো, এটা উট। আর একটা বিড়ালের মতন থাকে উট।
উদ না তো এটা।
বিলির মতো মুখটা।
হুম হুম উদ উদ। তোর পাকে যাচ্ছে রে পঞ্চায়েত। হাতটা টুকুড়িটা চিপা দিস.